কাফেররা যখন চুক্তি ভঙ্গ করেছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দশ হাজার বাহিনী নিয়ে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কার উদ্দেশ্যে রওনা করে নবীজি যেতে যেতে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ফেলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়ার পর নবীজি বললেন, হে আমার চাচা, আপনি যে মক্কা ছেড়ে মদিনায় এসেছেন, ওই মক্কায় আমরা ইসলামের পতাকা উঠাবো। সুবহানাল্লাহ। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। অন্যদিকে আবু সুফিয়ান মক্কা থেকে মদিনাতে আসার পর যখন কোনো সিদ্ধান্ত করতে পারল না, তখন তখন দেখা গেল আবু সুফিয়ান মনে মনে ভাবতে লাগলো, মুসলমানেরা হয়তো আমাদের উপরে যে কোনো সময় আক্রমণ করতে পারে। আবু সুফিয়ান তখন তার সাথে দুইজন লোক নিয়ে পাহারা দিতে লাগলো, মুসলমানেরা তাদের উপরে হামলা করতে আস আসতেছে কিনা। হঠাৎ করে নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানের কথা শুনলেন। আবু সুফিয়ানের কথা শোনার পর বললেন, এটা আবু সুফিয়ান নাকি? আবু সুফিয়ান বলল, হ্যাঁ, আমি আবু সুফিয়ান। আবু সুফিয়ান তখন ভয় পেয়ে বলল, ফাহাল হিলাতু ফিদাকা আবি ওয়া উম্মি, আমার বাবা মা কোরবানি হয়ে যাক, কিভাবে আমরা বাঁচব, কিভাবে আমরা মুসলমানদের হাত থেকে রক্ষা পাবো, তুমি আমাদেরকে একটু বলে দাও। তোমাদের এই বিশাল বাহিনীকে মোকাবেলা করার মতো আমাদের কাছে সম্ভব হবে না। অর্থাৎ নবীজি যে দশ হাজার বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা করছেন, এই দশ হাজার বাহিনীর বিরুদ্ধে কাফেররা যুদ্ধ করে টিকবে না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে আমার সাথে কথা বলতেছ, এটা যদি কোনো মুসলমান দেখে তাহলে তোমার শরীর থেকে কল্লা আলাদা করে ফেলবে। আবু সুফিয়ান বলল, তাহলে এখন আমি কি করব? নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট রয়েছে, তুমি আমার সাথে এ উটও করে নবীজির কাছে চলো। নবীজির কাছে গিয়ে যদি তুমি নবীজির কাছে সব কথা বলতে পারো, তুমি নবীজির কাছে গিয়ে সুন্দর করে কথা বলে ইসলাম গ্রহণ করো, তাহলে হয়তো নবীজি তোমাকে নিরাপত্তার কথা বলে দিতে পারে। আবু সুফিয়ান দেখা গেল রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর আবু সুফিয়ান নবীজির উটের পিঠে করে নবীজির তাঁবুর মধ্যে গেলেন। নবীজির উটের মধ্যে যখন আবু সুফিয়ান চড়ল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। দেখার পর পিছনে পিছনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, হাযা আবু সুফিয়ান, এটা হচ্ছে আবু সুফিয়ান। ফাদা আনি আদরিবু উনুকাহু, হে নবী আপনি আমাকে অনুমতি দেন, আমি তার গর্দান থেকে মাথা আলাদা করে ফেলি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর তুমি একটু থামো, দেখি আমার চাচা কি বলতে চাই, আমার চাচার কথাটা একটু শুনি। তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আবু সুফিয়ানকে আশ্রয় দেওয়ার কথা বলে এখানে নিয়ে এসেছি, আপনি একটু তার সাথে কথা বলেন। নবীজি তখন বললেন, আগামীকাল সকালবেলায় তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে, আর আজকের এই রাতটাকে তুমি আজকের এই রাতটা তুমি আবু সুফিয়ানকে তোমার সাথে রাখবে। অর্থাৎ আবু সুফিয়ানকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাখতে বললেন। বললেন আজকের রাতটা তুমি তার সাথে তোমার সাথে তাকে রাখো। নবীজির উদ্দেশ্য ছিল রাতের বেলায় যদি এই কাফের আবু সুফিয়ান যদি মুসলমানদের সাথে থাকে আর মুসলমানদের দশ হাজার বাহিনী দেখে, হয়তো সে ইসলাম গ্রহণ করতে পারে, আল্লাহ তাআলা হয়তো তাকে হেদায়েত দিতে পারে। সকালবেলায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে নিয়ে নবীজির তাঁবুতে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওয়াই হাকা ইয়া আবু সুফিয়ান, হে আবু সুফিয়ান, তোমার জন্য আফসোস হচ্ছে। আলাম ইয়ানি লাকা আং তাআলামা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বললেন, তোমার মধ্যে কি উপলব্ধি করতে করার মতো এই সময়টা এখনো হয় নাই? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। আবু সুফিয়ান তখন বলল, লাকদ জনাংতু আল্লাহ কানা মা আল্লাহি ইলাহুন গায়রা লাকদ আগনা শাইআম বাদা। আবু সুফিয়ান বলল, আল্লাহ ছাড়া যদি আর কোনো ইলাহ থাকতো, আল্লাহ ছাড়া যদি আর কোনো মাবুদ থাকতো, তাহলে ওই ইলাহগুলো আজকে আমার এই বিপদের সময় আমাকে রক্ষা করত। যেহেতু আমাকে আমার বিপদের সময় রক্ষা করতে পারে নাই, অতএব আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান যখন তাওহীদের ঘোষণা দিলেন, কিন্তু দেখা গেল এখনো রিসালাতের স্বীকৃতি বাকি রয়েছে। তাওহীদ হচ্ছে এক জিনিস আর রিসালাত হচ্ছে আরেক জিনিস। তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাওহীদ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আর রিসালাত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আবু সুফিয়ান যখন তাওহীদের সাক্ষ্য দিল, এরপর নবীজি আবু সুফিয়ানকে বলল, আলাম ইয়ানি লাকা আন তা'লামা আন্নি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তোমার কি এখনো মনে হয় না আমি যে আল্লাহর রাসূল? আবু সুফিয়ান বলল, না, এই ব্যাপারে আমার এখনো সন্দেহ আছে, অর্থাৎ আপনি যে নবী এই ব্যাপারে আমার এখনো সন্দেহ আছে। এই কথা শোনার পর নবীজি চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হয়ে গেলেন। গরম হয়ে বললেন, আবু সুফিয়ান, তোমার কি এখনো সন্দেহ আছে? আবু সুফিয়ান তখন বলল, আমার আর কোনো সন্দেহ নাই।
আবু সুফিয়ান তখন বলল, আমি ঘোষণা দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দেখা গেল আবু সুফিয়ান যখন ইসলাম গ্রহণ করলেন, মক্কার সবচেয়ে বড় নেতা আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব মারা যাওয়ার পর মক্কার সবচেয়ে বড় নেতা ছিলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান যখন ইসলাম গ্রহণ করে ফেললেন, ইসলাম গ্রহণ করার পর নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আবু সুফিয়ান একটু মর্যাদা পছন্দ করে, আপনি তাকে একটা মর্যাদা দেন।